Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি রেডি হয়েছি, আর রেডি হয়ে এখন কোথায় যাব চলো সবটাই তোমাদের যেতে যেতে জানাচ্ছি। আর দেখো বাইরে প্রচুর ঠান্ডা, তো তাই জন্যে আমি পুরো মুখ টুক ঢেকে নিয়েছিলাম আর ভালোভাবে সোয়েটারও পরে নিয়েছিলাম, কারণ আমাদের এখন বাইকে করে আসানসোল যেতে হবে। আসানসোল গিয়ে বাইকটা আমরা রেখে দেব, তারপর যাব ট্রেনে করে, কারণ আমাদের 5:30 নাগাদ ট্রেন আছে। তো এদিকে দেখো বাইরেটা পুরো অন্ধকার, কারণ আমরা বেরিয়েছিলাম তখন বাজে রাত 3টে। তো রাত বলবো না ভোর জানি না, তো রাত 3টের সময় আমরা বেরিয়েছি। তো দেখো বাইরে প্রচুর ঠান্ডা। তো আমাদের বাইকে করে যাওয়ার কথা ছিল না, তো আমরা প্রথমে ভেবেছিলাম বাসে করেই যাব, কারণ আমাদের মানে এখান থেকে চিত্তরঞ্জন থেকে আসানসোল 3টে 20 নাগাদ বাসটা ছিল। তো 3টে 20-তে আমরা বাসটা ধরতে পারলাম না, আর আমাদের যেখানে যাব সেটা যাওয়ার মানে খুবই দরকার ছিল, আর্জেন্ট ছিল। তো তাই জন্যে বললাম যে চলো বাইকে করেই চলে যাই, বাইকটা রেখে দেবো তারপর যাব। তো তাই জন্যে আমরা বাইকে করেই যাচ্ছি। তো খুব একটা অসুবিধা হয়নি, তো সোয়েটার পরে নিয়েছিলাম ভালোভাবে, ঠান্ডাটা খুব একটা লাগছিল না। তো চলো এখন এই যে যাচ্ছি রাস্তা দিয়ে, তো চলো আমরা কোথায় যাচ্ছি সেটা জানাই। তো আমরা এখন যাচ্ছি কলকাতাতে। তো কলকাতায় একটা বিশেষ কাজ আছে, তো তাই জন্যেই যাচ্ছি। তো তারপর দেখো বলতে বলতে আমরা চলে এলাম আসানসোল স্টেশনে। তো এখানে এসে একটু প্রথমে চা খেয়ে নিচ্ছি গরম গরম, কারণ বাইকে করে এলাম, প্রচুর ঠান্ডা বাইরে। তো তাই ভাবলাম যে চলো প্রথমে আগে একটু চা খেয়ে নিই। তো এই যে এখন চা খাচ্ছি, আর চাটা এত বাজে করেছিল, খেতে এত বাজে, তো মুডটাই নষ্ট হয়ে গেল। তো যাই হোক কী করবো, এটাই খেয়ে নিলাম, কারণ ঠান্ডা লাগছিল খুবই। তো চাটা খেয়ে তারপর এই যে এখন যাব ট্রেন, মানে আমাদের ট্রেনটা ঢুকবে, তো সেখানে এখন যাচ্ছি। তো আমাদের 3টের সময় বেরোনোর কারণ হচ্ছে, কারণ আমরা যেখানে যাব ওখানে আমাদের 11টার মধ্যে পৌঁছাতে হবে। তো তাই জন্যে মানে তাড়াতাড়ি না বেরোলে আমরা টাইমে পৌঁছাতে পারবো না, তো তাই জন্যে বেরিয়েছিলাম। আর যেহেতু আমাদের মানে একদিন মানে হাতে টাইম নেই, আমাদেরকে আবার মানে ঘুরে ব্যাক মানে বাড়ি আসতে হবে, তো তাই জন্যে ভাবলাম তাড়াতাড়ি কাজটা হয়ে গেলে আমরা বাড়ি চলে আসতে পারবো। তো তারপর দেখো এই যে ট্রেনে উঠে গেছি, আর এই যে ট্রেনে বসে গেছি। আর এদিকে দেখো আমার মুখটা, কারণ আমি যে সিটটায় বসেছিলাম আমরা, তো কাছেই মানে ট্রেনের টয়লেটটা ছিল, ওইখান থেকে এত বাজে গন্ধ আসছিল, তো খুব খারাপ লাগছিল। তো তাই ভাবছিলাম যে কখন পৌঁছাবো, মানে খুব খারাপ লাগছিল। তো তারপর দেখো এই যে বলতে বলতে আমরা পৌঁছে গেছি, এখন হাওড়া স্টেশনে বসে আছি ওয়েটিং রুমে। তো আমরা 1-1.5 ঘন্টা আগেই পৌঁছে গেছিলাম। তো তাই ভাবলাম যে হাতে যখন টাইম আছে তো একটু আমরা রেস্ট করে নিই, তারপরেই যাব। তো তাই জন্যে আমরা একটু এখানে রেস্ট করে নিচ্ছি। তো দেখো এই যে বসে আছি আমি, আমার ছেলে। তো চলো আমাদের রেস্ট করা হয়ে গেছে। তো তারপর এখন এই যে চলে এলাম ঘাটে, গঙ্গার ঘাটে, কারণ আমাদের এই ঘাটটা পেরিয়ে তারপর আমরা যেখানে যাব ওখানে আমাদের যেতে হবে। তো এখন এই যে ঘাটটা পেরোবো, তো এখন এই যে মানে কাঠের মানে ব্রিজ দিয়ে এখন ওই যে ঘাটের সামনে যাচ্ছি। তো এখন এই ঘাটে ওই যে লঞ্চে করে যাব ঘাটের ওপারে, তো সেটাই এখন যাচ্ছি। আর ওইদিকে দেখো আমার ছেলে আমার বর দুজনেই যাচ্ছে। আর আমার ছেলে তো দেখে খুব আনন্দ লঞ্চগুলো, ভাবছে কতক্ষণে উঠবো। ওইদিকে দেখো হাওড়া ব্রিজটা, হাওড়া ব্রিজটা খুব সুন্দর লাগছিল দেখতে, সেটা দেখছিলাম একটু। তো চলো এখন যাচ্ছি ওই যে ঘাটের সামনে, তো ওই যে উঠবো লঞ্চটাতে। তো দেখতে পাচ্ছ লঞ্চটা, তো ওইটা এখানে অনেক যাত্রী আছে, ও তাদেরকে নামাবে, তারপর আমরা ওখানে উঠবো। ওটা খালি করে তারপর আমাদেরকে তুলবে। তো এইখানে দেখো অনেকেই যাওয়া আসা করছে, ঘাট এপার ওপার হচ্ছে। তো তারপর আমরা যেখানে গেছিলাম ওখান থেকে বেরিয়ে আবার আমরা একটু মানে ঠান্ডা জুস খাচ্ছিলাম, কারণ যেখানে গেছিলাম ওখানে ভিডিও করার অ্যালাউ ছিল না, তাই কিছু ভিডিও করিনি। তো তারপর দেখো বেরিয়ে প্রচুর মানে গরম লেগে গেছিলো, তো তাই জন্যে ভাবলাম চলো একটু ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে নিই, কারণ আমাদের মানে চিত্তরঞ্জনের তুলনায় কলকাতায় কিছু ঠান্ডা নেই, প্রচুর গরম ছিল। আর এদিকে দেখো আমার ছেলের মুখ চোখের কি অবস্থা, খুব মানে ক্লান্ত হয়ে গেছিলো। তো তাই বললো যে চলো একটু ঠান্ডা কিছু খেয়ে নিই। তো তারপর দেখো আমাদের ঠান্ডা খাওয়া হয়ে গেছে। তো তারপর আমরা এখানে একজনের জন্য ওয়েট করছিলাম, আমার বরের একটা বন্ধু, তো সে আমাদের নিতে আসবে। তো ওদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করব দুপুরবেলা, তো তাই জন্যে নিতে আসবে, তো তাই জন্যে দেখো দাঁড়িয়ে আছি। আর এদিকে দূরে যে বিল্ডিংটা দেখছো আকাশবাণী ভবন লেখা আছে, তো ওটা হচ্ছে ওই যে আকাশ চ্যানেলের অফিসটা, যে খবরের চ্যানেলটা, সেই অফিসটা। তো সেটা দেখছিলাম দাঁড়িয়ে। এদিকে দেখো আমার বর এই যে ফোন করে নিচ্ছে বন্ধুটাকে, তো বন্ধুটা এখন আসবে আমাদের নিয়ে যাবে। তো যেহেতু ওদের বাড়ি মানে প্রথমবার যাচ্ছি, আগে মানে যাইনি, তো জানি না, তো তাই বললো যে তোরা দাঁড়িয়ে থাক আমি নিয়ে আসবো, তো তাই নিতে এসছিলো। তো চলো ওদের বাড়ি যাব, মেট্রোতে করে যেতে হবে ওদের বাড়ি। তো তাই জন্যে এখন এই যে মেট্রো স্টেশনে যাচ্ছি আমরা। তো এখানে এই যে টিকিট কাটবো, তারপর যাব। তো চলো এখন যাই, দেখি ট্রেনটা ঢুকবে। তো এদিকে দেখো মেট্রো স্টেশনটাও খুব সুন্দর। আর এদিকে দেখো চিপস কুরকুরে দেখে আমার ওই যে আমার ছেলে এই যে দাঁড়িয়ে গেছে, ও যেখানেই দেখবে সেখানেই দাঁড়িয়ে যাবে, ও নিতেই হবে। তো চলো বলতে বলতে আমাদের এই যে এখন ট্রেনটা ঢুকে গেছে মেট্রোতে, এখন উঠবো।
তো এই যে দেখো আসছে। তো চলো আমরা এখন যাব, উঠবো, কারণ এটাতে প্রচুর ভিড় হয়, মানে প্রচুর ভিড়, এখানে তাড়াহুড়ো করে ঢুকতে হবে, নয়তো বসতে পারবো না। তো চলো এখন আমরা গেটের সামনে গিয়ে দাঁড়াই, তো গেটটা খুললে তারপর আমরা ঢুকবো। তো তারপর আমরা ওই যে বন্ধুর বাড়িতে চলে গেছিলাম, খাওয়া দাওয়া করে, ভিডিও করা হয়নি সেরকম। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে এসেছিলাম রুমে। তো আমরা একটা রুম নিয়েছিলাম, কারণ একটু রেস্ট করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য একটা রুম নিয়েছিলাম। তো সেই রুমে চলে এসেছিলাম। তো তোমরা হয়তো বলবে যে বন্ধুর বাড়িতে গিয়ে বন্ধুর বাড়িতে কেন থাকলে না, কারণ যে বন্ধুটা থাকে ওর, তো ওই বন্ধুটা ওরা না রেন্টে থাকে, মানে থাকে, তো ওদের একটা ছোট্ট বাড়ি, তো অসুবিধা হবে বলে আমরা মানে বাড়ি মানে বাড়িতে অসুবিধা হবে বলে আমরা একটা রুম নিজেরা নিয়ে নিয়েছিলাম। তো এখানে একটু নিজেদের মতো রেস্ট করলাম, একটু ফ্রেশ হলাম। তো তারপর ওই যে রেডি হচ্ছি, এখন রেডি হয়ে মানে একটু বেরোবো ঘুরতে। তো যখন এসেছি তো একটু ঘুরবো না তাই কি হয়, তো তাই জন্যে রেডি হয়ে একটু বেরোবো ঘুরতে। তো মার্কেটটা একটু ঘুরবো, একটু কেনাকাটা করব, তো তারপরে আমরা বাড়ি চলে যাব রাতের দিকে। তো তারপর দেখো রেডি হয়ে তারপর এই যে বেরিয়ে পড়েছি এখন মার্কেটে। তো মার্কেটটা দেখো এই যে ঘুরছি, বিরাট বড় মার্কেট, খুব সুন্দর লাগছিল। তো তারপর আমার ওই বরের বন্ধুর ছেলে, ও মানে ওরাও এসেছিলো সাথে, আমাদের সাথে ঘুরছিল। তো আমাদেরকে জায়গাগুলো দেখাচ্ছিল। তো আমরা এখানে সেরকম মানে জায়গা জানি না কোথায় কি আছে, তো ওগুলো আমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছিল, তো বেশ ভালো লাগছিল। এদিকে আমার দেখো ওই যে বন্ধুটার ছেলে, তো ওর নাম বাবান, তো খুবই ভালো ছিল ছেলে, মানে খুব ভালো। তো আমার ছেলের সাথে বেশ মিশে গেছিলো, খেলছিল। তো দেখো, তো চলো এখন আমরা এখানে মার্কেটে একটু ঘুরবো আর কেনাকাটা করব। তারপর একটু বললাম যে চলো আমরা ওই যে গঙ্গার মানে নিচের দিয়ে যে মেট্রোটা যায় ওটাতে একটু উঠবো, ওটাতে আমি উঠিনি, তো তাই জন্যে ওইখানে চলে এলাম। তো ওই যে এখন যাচ্ছি, এখন এখানে টিকিট কেটে তারপর ওই যে উঠবো। তো দেখো খুব সুন্দর জায়গাটা, পুরো ফাঁকা, খুবই ভালো লাগছিল। তো এদিকে দেখো আমার ছেলে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তো দেখো বলতে বলতে চলে এলো আমাদের যে যাই মেট্রোটা গঙ্গার নিচের দিয়ে, সেটাতেই এখন উঠবো ওই যে গেটের সামনে। তো চলো তাড়াহুড়ো করে উঠতে হবে, তো গেটটা খুলে গেলে। তো দেখো এই যে এখন গেটটা খুলবে, তারপরেই ঢুকবো। তো গেটটা খোলার অপেক্ষায় আমরা আছি। তো চলো এই যে গেটটা খুলে গেছে। তো দেখো কত ভিড়, এখানে তাড়াহুড়ো করে উঠতে হবে, নয় বসতে পারবো না, নয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। তো দেখো অনেকেই বেরোচ্ছে, আর আমরা এই যে ঢুকে এখন বসবো সিটের মধ্যে। তো চলো এই যে এখন বসে গেলাম। তো ওই যে দেখতে পাচ্ছ এই যে দাদাটাকে, ওটা হচ্ছে আমার বরের বন্ধু। তো ওদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করলাম। তো খুবই ভালো মানুষ, খুব মানে খুব ভালো। তো চলো এই যে দেখতে পাচ্ছ ট্রেনটা, ইয়েটা ভেতরটা।
দেখো সবাই অনেকে বসে আছে, তো খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমি প্রথমবার যেহেতু উঠেছিলাম, আমার তো বেশ ভালোই লাগছিল। তো তার দেখো, তো দেখো এই যে আমার পাশে দেখতে পাচ্ছ বাবান, ওই যে বন্ধুর ছেলে। তো ওকে আমি জিজ্ঞাসা করছিলাম তো কিছু বলবি, ও তো একদম লাজুক, কিছু বলতে চাইছে না।
সুন্দর, প্লাস
আর এদিকে আমার ছেলে দেখো পিছনে বসে আছে, ও তো দেখছে আর ওর বাবাকে বলছে বাবা জলটা কেন দেখা যাচ্ছে না।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ट्रेन এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর প্রবেশে।
তো চলো আমরা সবাই এখন বসে এখন যাচ্ছি।
मेट्रो रेल शुरू कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे
এরপরের স্টেশনটাই হাওড়া।
তো এই যে দেখো এদিকে আমার বর, যে আমার বরের বন্ধু হাই করছে।
मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। आपका बाकी 30 मीटर हुगली অপরদিকে বয়ে চলেছে গঙ্গা।
তো সত্যি দাদাটা খুব ভালো, এসে পরে খুব মিস করছিলাম, খুবই ভালো মানুষ, আমাকে তো একদম বোন বোন করছিল।
অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर।
তো এইদিকে দেখো আমার এই যে জলটা দেখা যাচ্ছে, সেটাই বলছিল যে বোন একটু ভিডিও করো এটা, তো সেটাই ভিডিও করছিলাম। তো অনেকেই দেখছিল যে আমি ভিডিও করছি, তো জানি না কে কী ভাবছে। তো যাই হোক, যে যা ভাবছে ভাবুক, আমি তো নিজের মতো একটু ভিডিও করছিলাম, কারণ আমি যেহেতু প্রথমবার উঠেছি তো আমার একটু ভালো লাগছিল, তাই জন্য আমি ভিডিও করে নিচ্ছিলাম। তো তারপর দেখো চলে এলাম আরেকটা মার্কেটে। তো এই মার্কেটে একটু ঘুরলাম। এদিকে দেখো এখানে টেডিগুলো খুব সুন্দর বিক্রি করছিল এই মার্কেটে, তো এখান থেকে খুব কম দাম কম দাম টেডিগুলো ছিল। তো তারপর দেখো আমরা মার্কেটে একটু ঘুরে এই যে খাওয়া দাওয়া করলাম এখান থেকে, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো তারপর লাস্টে এই যে আমার ছেলে আর ওই যে বাবান দুজনেই লস্যি নিয়ে নিয়েছিল, তো ওরা লস্যি খাচ্ছে এখন। তো খেয়ে নিক, তারপরেই আমরা রাতের দিকে চলে যাব বাড়ি। তো এই যে একে দেখছো, খুবই ভালো ছেলে, তো খুব মিস করব বাড়ি গিয়ে। তো চলো সারা দিনটা আজকে খুবই খুব সুন্দর কাটালাম। তো হাতে সেরকম সময় নিয়ে আসিনি, নয়তো একদিন থাকা হতো। তো একদিনের মধ্যে খুব একটা ঘোরাফেরা হয়নি, যেটুকু হলো সেটুকু একটু দেখলাম, বেশ ভালো লাগলো। তো কাজের জন্য এসেছিলাম, ঘুরতে তো আসিনি। ঘুরতে যখন আসবো তখন একটু ভালো করে ঘুরবো, চারপাশ মানে দেখবো জায়গাটা। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তো কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর এই যে দেখো দুইজনে খেয়ে নিচ্ছে। তো চলো এখন এই যে বাড়ি যাব। চলো ভিডিওটা এই অবধি, পরে দেখা হবে পরের ভিডিওতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।